বয়স বাড়লেও তারুণ্য ধরে রাখার ইচ্ছা আমাদের সবার মনেই রয়েছে। জাপানি, চাইনিজ, মার্কিন আর ইউরোপিয়ানরা অনেক গবেষণা করেছেন এ ব্যাপারে। সুন্দর কতগুলো নিয়ম বের করেছেন, যে নিয়মগুলো অনুসরণ করলে বয়স বাড়লেও আমরা কিছুটা হলেও আমাদের তারুণ্য ধরে রাখতে সক্ষম হব। এখন জেনে নেব নিয়মগুলো কি। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক, তিনটি সাদা জিনিস পরিহার করুন। চিনি, লবণ আর ময়দা, এই তিনটি শব্দ আপনার অভিধান থেকে কেটে ফেলুন। আপনি রসগোল্লার মতো চোখ বড় বড় করে বলবেন, এটা কি করে সম্ভব? তাহলে মিষ্টির দোকানদাররা তো না খেয়ে মারা যাবে। মনে রাখবেন, চিনি হচ্ছে বিষ, লবণ খাওয়া যাবে না। এখন লবণ খাওয়া কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটা নির্ভর করবে আপনার উপর। কখনো খাওয়ার সময় অতিরিক্ত লবণ নেবেন না। যদি একান্তই না পারেন পরিমিত খাবেন। অনেক খাবারের মধ্যে লবণ লুকিয়ে আছে, তাই লবণ কম করে খেলেও আপনার গলগণ্ড রোগ হবে না। রাতে শর্করা জাতীয় খাবার কম খাবেন, যেমন নুডলস, ভাত, আলু আর পরোটা। লাল আটার রুটি খাবার চেষ্টা করবেন, দাম একটু বেশি, তবে ময়দা নয়, আটার রুটি খাবেন। রাত আটটার পর খাবেন না। যারা রাতে কাজ করেন তাদের অবস্থা অবশ্য আলাদা। ভয় নেই, আপনি অনাহারে মরবেন না। আমাদের অধিকাংশ রোগ হয় কুজাতীয় খাবার খাওয়ার জন্য, খাবার না খাওয়ার জন্য নয়। দুই, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটবেন। এটা কিন্তু শপিংয়ের হাঁটা নয় বা পার্কে প্রণয়ীর সঙ্গে প্রমোদ ভ্রমণও নয়। যাদের ছাদ আছে ওখানে হাঁটুন, যাদের ছাদ বা আঙিনা নেই তারা বাহিরের কোনো নিরিবিলি স্থানে হাঁটতে পারেন। তিন, পৃথিবীতে সুনামি আর সাইক্লোন যা ক্ষতি করেছে তার চেয়ে বেশি করেছে সফট ড্রিঙ্কস। সফট ড্রিঙ্কসকে হারাম মনে করুন। সফট ড্রিঙ্কসের পরিবর্তে প্রচুর পানি খাবেন প্রতিদিন। মনে রাখবেন, সকালের নাস্তা খাবেন সম্রাটের মতো, দুপুরে খাবার রাজার মতো, আর রাতের আহার ভিখারির মতো। চার, ঝালমুড়ি ফাস্টফুড খাবেন অথচ বলবেন আমি তো তেমন কিছুই খাইনি। আপনি বলবেন তাহলে খাবোটা কি? কেন মাছ, মাংস, ডাল, সালাদ, সবজি এগুলো তো চারপাশে প্রচুর আছে। ফাস্টফুড না খেয়ে সুস্থ থাকতে চাইলে এগুলো খান। পাঁচ, এবার যেটা বলবো সেটা সবচেয়ে প্রয়োজনীয়। গতকাল কি হয়েছে সেটা ভেবে মন খারাপ করে না থেকে হাসুন, ভালো বই পড়ুন, ভালো গান শুনুন, সুখ খুঁজে না বেরিয়ে এই মুহূর্তে সুখী হন। এই নিয়মগুলো ঠিক মতন অনুসরণ করলে বয়স বাড়লেও আপনি শারীরিকভাবে সুস্থ ও তারুণ্য থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক কৃতজ্ঞতা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। যারা করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।